ধান কাটা এই মেশিনটি ভর্তুকি মূল্যে আপনারাও পেতে চাইলে উপজেলা কৃষি অফিসে আপনারা যোগাযোগ করুন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় 5টি কম্বাইন হারভেস্টার ভর্তুকি মূল্যে বিতরণের অনুমোদন হয়েছে। তার মধ্যে আজকে 3টি কম্বাইন হারভেস্টার বিতরণ হচ্ছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা এসিআই কোম্পানির কম্বাইন হারভেস্টার, যার বাজার মূল্য 32 লক্ষ টাকা। এই পাশে আর একটি হারভেস্টার রয়েছে, এটার দাম 42 লক্ষ টাকা। আমি এখন কথা বলবো উপসহকারী কৃষি অফিসারের সাথে। মাঠ লেভেলে এনারা প্রচুর পরিশ্রম করে থাকেন এবং কৃষকদের এই যান্ত্রিকরণে সহায়তা করে যাচ্ছেন। ওনাদের উদ্বুদ্ধকরণের মাধ্যমে কৃষকরা এটাতে ব্যবহার করতে আগ্রহী হচ্ছেন। তো আমি এখন উপসহকারী কৃষি অফিসার কাবিল সাহেবকে এই যান্ত্রিকরণ বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় 50% ভর্তুকি মূল্যে কম্বাইন্ড হারভেস্টার 5টি।